নমস্কার, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? মায়ের মায়ের বাড়িতে পরের দিন ভোরবেলা মা প্রায় পাঁচটার দিকে উঠেছেন। তারপর আমি উঠে বসছি, ভোরের প্রকৃতাকে প্রকৃতিটাকে দেখছি। কুয়াশায় আচ্ছন্ন, সূর্য উঁকি দিচ্ছে আকাশ থেকে। তারপর আমার মেয়ে মিতুল সোনা উঠেছে। তারপর দোলনায় বসে মা আমি দুজন বসে একটু দোলনায় দুলছিলাম। তারপর দোলনায় বসে দোলার পর মিতুলের একটু মনটা ঠিক হতে আমরা ব্রাশ করতে বেরালাম পুকুর ঘাটে। কুয়াশা আচ্ছন্ন। দেখো আকাশে সূর্যটা কি সুন্দর দেখতে, পাশেই রাস্তায় গাড়ি চলাচল করছে। ভোরে সূর্যোদয় দেখতে খুব ভালো লাগে সবার, আমার তো খুব ভালো লাগছে এখানে দেখতে। তারপর যেই মিতুল ঘাটে এসে দাঁড়িয়েছে, বাচ্চা পাটি এসে যোগ দিয়েছে। এরা আমার ভাইপো বোনঝিরা, জেঠতুতো ভাইপো বোনঝি। ব্রাশ টাশ করে এসে আমরা চা পাটিতে যোগ দিলাম, দুধ চার সঙ্গে বিস্কুট। আমাদের চা পাটিতে বাচ্চা পাটিরাও এসে যোগ দিয়েছে, প্রায় অনেকেই ছিল। চা খাওয়া শুরু হতেই মা বললো একটু বাজারে যেতে, তাই আমি বোন আর মিতুলকে নিয়ে আমরা বাজারে গেলাম।
চালিয়ে উঠে।
রাস্তার পথ ধরেছি, বাজার যাওয়ার রাস্তা এটা। তারপর বোনের ব্যাংকে একটু দরকার ছিল, ও ব্যাংকে ঢুকলো।
ব্যাংকে একটু দরকার ছিল, তাই বোন একটু ব্যাংকে ঢুকেছিল। তারপর আমরা বাজার করা শুরু করলাম। এটা আমার জেঠতুতো দাদা, ও এখানে মাছ কেটে বিক্রি করে। ওখান থেকে পঞ্চাশ টাকার মাছ নিলাম। আজ আমার সোমবার, নিরামিষ খাবো, তাই কোনো মাছ বেশি নেওয়া হয়নি। তারপর আমরা কিছু বাজার করে নিয়েছিলাম। ঘরে এসে এগুলো দেখছিলাম কী কী নিয়ে এসেছি। সিমাই, দু প্যাকেট সুজি, একটা পাস্তা, মটর, মিচড়ি, ময়দা আর একটা আটা প্যাকেট। তারপর আবার মুড়ি খাচ্ছিলাম সকালবেলা। রোদে বসে মুড়ি খাচ্ছিলাম পিকনিকের মতো। তারপর মা বাইরে বসে রান্না করছিল। আজকে নিরামিষ, আজকে রান্না হবে বেগুন ভাজা, ফুলকপি, আলু, সয়াবিন, ওলকপি দিয়ে একটা মিক্সড সবজি মতো, আর টক পালংয়ের টক। তারপর দুপুরে আমরাও খেতে বসে গেছি এই দুপুর একটার সময়। ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।